গ্রামের বাড়িতে যাব যাব এরকম একটা আশা থাকে, সে আশা করতে করতে অনেক অনেক আনন্দের মধ্যে দিনগুলা কেটে যায়। দেখতে দেখতে বাবার বাড়িতেও গেলাম, আর বাবার বাড়িতে থাকতে থাকতে একটা সময় দিনগুলো পুড়িয়েও গেছে। কখন যে কিভাবে সময়গুলো শেষ হয়ে গেছে এটা ভাবতে আমার চোখে পানি এসে যায়। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা হচ্ছে জোলাবাতি রান্না করবে, তো তারা কিন্তু তাদের মতোই আয়োজন করছে। তারা কিন্তু লুকোচুরি করে এগুলা করেছে, কারণ হচ্ছে আমরা অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণ হচ্ছে ওদেরকে আমরা সময় দিতে পারিনি। তো যখন যেটুকু করেছে ওইটুকু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। এদিক দিয়ে নিশু আর হচ্ছে ঋতু, তারা হচ্ছে কলপারে এসেছে ডাল দেওয়ার জন্য। আজকে কিন্তু খিচুড়ি রান্না হবে। তো ওরা কিন্তু আসলে ওদেরকে আমি ভিডিওতে এনেছিলাম, ওরা ভিডিওতে আসতে চাচ্ছিল না, আসতে চাচ্ছিল না এই কারণে, কারণ হচ্ছে তারা সাজুগুজু করেনি। তো যাই হোক, একটু ফান করলাম। আমার ভাইয়ের বউদের বড্ড ভালোবাসি, নিশু এবং ঋতুকে। তো একজন হচ্ছে কল চাপছে, আরেকজন হচ্ছে ডাল ধুতেছে। তো ওদের সাথে কিন্তু অনেক অনেক মজা করতেছি, কথা বলছি আর ভিডিও করছি। এদিক দিয়ে হচ্ছে আমাদের দিনগুলো কিভাবে কেটে গেল এটা ভাবতে আমার কাছে অবাক লাগে। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন আমি ঢাকাতে এসেছি কিনা। আমি গত 2-3 দিন আগে ঢাকাতে এসেছি, আর ঢাকা থেকে হচ্ছে ভয়েস ওভার করছি। এদিক দিয়ে মাটির চুলা খিচুড়ি রান্না করা হবে, আর মাটির চুলাটাকে আমরা 3 বোনে ধরে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে গেলাম। মাটির চুলাটাকে কিন্তু আগে সুন্দর করে লেপে মুছে নিয়েছে আমার দুই আপু মিলে। এদিক দিয়ে হচ্ছে নিশু ডাল বেজেছে, সাথে আমিও ছিলাম, সাথে কিন্তু আবার ঋতুও আছে। দুই যা মিলে ডাল ভাজতেছে, আর একটুখানি আমি ভিডিও নিয়েছি। তো এই ভিডিওটুকু করেছি নিশুর মোবাইলে, কারণ হচ্ছে আমার ফোনে কোনো স্টোরেজ ছিল না। তো এখন এডিটের সময় তার থেকে আমি ভিডিওগুলো নিয়ে তারপরে হচ্ছে আমি এখন এডিট করছি। যেহেতু ভাতের চাল দিয়ে খিচুড়ি হবে, সাথে কিন্তু মুগ ডাল আর হচ্ছে মসুর ডালকে ভেজে নিয়েছে। আর আমার মা কিন্তু এতক্ষণ ছিল না, এখন এসে হচ্ছে খিচুড়িগুলা চড়িয়ে দিয়েছে। তো আজকে খিচুড়ি রান্নার কথা ছিল আমাদের নিশু। পরবর্তী সময় হচ্ছে আমার মা এসে ভালো করে হচ্ছে রান্নাটা চড়িয়ে দিয়েছে, যদিও আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করতে পারিনি। তো অর্ধেক পথে এসে আপনাদের জন্য ক্যামেরাটা অন করে নিয়েছি, যাতে করে আমার প্রিয় অডিয়েন্স বুঝতে পারে যে আমরা গ্রামের বাড়িতে কি কি করছি। তো গ্রামের বাড়িতে এই দিনগুলো এত বেশি মজা করে কাটিয়েছি, যেখানে কিনা ভিডিও অন করতেও আমি ভুলে যেতাম। এদিক দিয়ে রাতের অন্ধকারে এভাবে খিচুড়ি রান্না করতে একদম উঠানের মাঝখানে বসে এটা কার না ভালো লাগে। আমি তো ভীষণভাবে এনজয় করেছি, সাথে কিন্তু আমার আরফানও এগুলাকে অনেক বেশি এনজয় করেছে। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের টেবিলে নিয়ে এসেছে। তো প্রতি বছর গ্রামে যাওয়ার পরে আরফানের কিন্তু অনেক বেশি ইচ্ছা জাগে যে সে কলা পাতায় করে খিচুড়ি খাবে। তো এটা হচ্ছে আমার বোনের মেয়ে সহকারে সবগুলো আয়োজন করে। আমার বোনের মেয়ের নাম হচ্ছে সানসি, আপনারা হয়তোবা আমার ভিডিওতে অনেকবার দেখেছেন। তো সে মূলত এই আয়োজনগুলো করে ছোট ছোট বাচ্চা সবগুলাকে নিয়ে। এগুলো আসলে শৈশবের দিনে আমরাও করেছি, কিন্তু তারা যে এখন করতেও পারে না, হঠাৎ করে করতে গেলে সেখানেও অনেক বেশি বাধা চলে আসে।
তো যাই হোক, অবশেষে হচ্ছে খিচুড়ির রান্না ডান। এখন হচ্ছে সবাই মিলে টেবিলে বসে খাবার পালা। আর এখানে আমাদের তিন বোনের বাচ্চা আছে মাশাআল্লাহ। এদিক দিয়ে আমার আরাফ কিন্তু ভীষণভাবে এনজয় করে, সে কিন্তু এভাবে খিচুড়ি কলাপাতা করে খেতে। সাথে কিন্তু নিশু এবং ঋতু সবাই আছে। আমরা আমাদের বাচ্চাদেরকে যা খাওয়াই, যখন যেটাই দিই, আমাদের দুই ভাইয়ের বউকেও হচ্ছে আমরা একসাথে বসিয়ে একসাথে খাবারটা দিতে পছন্দ করি, কারণ তারাও যে আমাদের ঘরের লোক। আমরা কিন্তু আমার ভাইয়ের বউদেরকে কখনোই পর মনে করি না। অনেকে আছে ভাইয়ের বউদেরকে, ভাইয়ের ছেলে মেয়েদেরকে কিভাবে পর মনে করে এটাই বুঝি না। এটা বলা যায় যে আমরা আমার ভাইয়ের বউদেরকে একটু শাসনও করি, কিন্তু যে মন থেকে শাসন করি এরকম কিছু না, তাদেরকে ভালোবাসা থেকেই হচ্ছে শাসনগুলো করে থাকি। তারাও কিন্তু কোনো কিছু মনে রাখে না, আর আমরাও কিন্তু কোনো কিছু মনে রেখে বসে থাকি না। এটাই তো হচ্ছে ননস বা ভাই বা ভাইয়ের বউদের ভালোবাসা। এরকম সব ফ্যামিলিতে যদি হয় কোনো ধরনের ঝামেলায় সৃষ্টি হয় না। তো যাই হোক, এখন হচ্ছে চলে আসছি অন্য আরেকদিন। আরেকদিনে হচ্ছে পিঠার আয়োজন করা হবে, তাও সব কিছু উঠানে বসে। উঠানের এই দিনগুলো যে আমি কিভাবে পার করেছি ওগুলা ভাবতে আমার কাছে খুব কষ্ট লাগে। এই যে নারকেলটা ভেঙেছি, নারকেলটা কিন্তু একটুখানি পচা ছিল। তো পচা হলেও সমস্যা নেই, যেহেতু এখন নারকেল গ্রামেও ঠিকঠাক পাওয়া যায় না। তো এটাকে হচ্ছে আমি সুন্দর করে কেটে নিয়েছি। অনেকে কিন্তু নারকেল ভাঙতে জানে না। আমি যেহেতু গ্রামের মেয়ে, সবসময় বলে থাকি আমি কিন্তু সব পারি। আলহামদুলিল্লাহ বলা যায় আমি অলরাউন্ডার। তো অলরাউন্ডার অনেকে হয়তো বা হাসতে পারেন যে আপনি কি এমন কাজ জানেন যে অলরাউন্ডার বলেন। আসলে আমি চেষ্টা থেকে সব কিছু করার চেষ্টা করি, কারণ অনেকে বলে আমি পারি না, এই জিনিস পারি না বলে হচ্ছে চেষ্টা চালায় না, যেখানে আমি কিন্তু পারি না বলেও কিন্তু চেষ্টা চালাই। মাশাআল্লাহ আমি কিন্তু অনেক অনেক কাজ করেছি, যদিও আপনাদের সাথে ক্যামেরা বন্দি করে শেয়ার করতে পারিনি, কারণ আমার কাছে এমনিতেই ভালো লেগেছে ক্যামেরা অন করে কাজ করি তো সবসময় নিজের বাসাতে। এখন বাবার বাড়িতে এসেছি, সেখানেও কি আমি ক্যামেরা অন করে কাজ করব? এটা আমার কাছে কেন জানি খারাপ লেগেছে। কারণ কাজ যত আগে করতে পারবো, যত দ্রুত করতে পারবো, ততই হচ্ছে আমার কাছে ভালো লাগে। গ্রামের এই কাজগুলো করতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ এই যে গ্রামে যেই কাজগুলো করা হয় এগুলো বেসিক্যালি শহরে করা হয় না। তো আমি না খুব এনজয়ও করেছি, কাজগুলোও করেছি। আর সাথে কিন্তু নিশু, ঋতু এবং কি আমার বোনেদের সাথে, মায়ের সাথে অনেক অনেক গল্প করেছি। তো এদিক দিয়ে হচ্ছে নারকেলটা আমার ভাঙা শেষ, আর বাচ্চারা কিন্তু জগ নিয়ে সবাই বসে আছে, কারণ হচ্ছে সবাই হচ্ছে পানি খাবে। তো সরি, আপনারা বলেন হচ্ছে যে সব বইয়ের ভাষা বলা হয় জগ, আর আমাদের ভাষা বইয়ের ভাষা বলা হয় মগ, আর আমাদের ভাষা বলা হয় জগ। তো ওই যে আমি সরি জগ বলে ফেলছি, আচ্ছা এটা সমস্যা নেই। তো যাই হোক, মগ নিয়ে হচ্ছে বাচ্চারা বসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পানিগুলো নষ্ট পড়েছে, যার কারণে হচ্ছে বাচ্চাদেরকে আর পানি দিতে পারিনি। এদিক দিয়ে আমি নারকেল কোড়াতে বসে গেছি। আমি না এই দিনগুলোকে ভীষণভাবে এনজয় করি, কারণ হচ্ছে ছোটবেলা আমি এই কাজগুলো অনেক অনেক করতাম। এখন তো শহরে চলে আসছি আজকে প্রায় 10 বছরের মতো, যার কারণে এখন আর তেমন একটা কিছুই করা হয় না। তো যাই হোক, এদিক দিয়ে আমার নারকেল কোড়ানো শেষ, আর এদিক দিয়ে হচ্ছে আমার মা চুলাটাকে সুন্দর করে সাজুগুজু করাচ্ছে। কারণ হচ্ছে এটা যেহেতু একটা পাত্রর মধ্যে চুলাটা দেওয়া, যার কারণ হচ্ছে চুলাটা বারবার হচ্ছে ভেঙে যেতে চায়। যেহেতু এখন ভারী রান্না বান্না করা হয়, যার কারণে হচ্ছে চুলাটা বারবার ফেটে যায়। এ কারণে আমার মা হচ্ছে বারবার চুলাটাকে লেপে মুছে দেয়, যাতে করে চুলাটা ঠিকঠাক থাকে। এদিক দিয়ে আমার মা চুলা লেপছে, আর এদিক দিয়ে হচ্ছে আমার নারকেল কোড়ানো শেষ। নারকেল কে কে কোড়াতে পারেন না অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু মাশাআল্লাহ ভালোই নারকেল কোড়াতে পারি। এদিক দিয়ে হচ্ছে আমার নারকেল কোড়ানো শেষ, আর আমার মা হচ্ছে চুলার লাস্ট ফিনিশিং দিবে। চুলার ফিনিশিংটা দিবে পুরান একটা মশারির কাপড় নিয়ে, সেখানে পানি আর কাদামাটি মিক্স করে ভালো করে হচ্ছে চুলার উপরে লেপে দেবে। এতে করে সুন্দর একটা ডিজাইন হবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। এদিক দিয়ে আমার মা চুলা লেপতেছে, ওদিক দিয়ে কিন্তু আমরা তাল রেডি করতেছি। আজকে তালের পিঠা বানাবো। তো তালেগুলো আমার মা ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিল। এই বছরে শুধু একটাই তাল আমার মাকে একজনে গিফট করেছিল, আর সেই তালটা হচ্ছে আমার মা ফ্রিজে রেখে দিয়েছিল। আমরা সবাই মিলে যখন একসাথে হব তখন সবাইকে একসাথে পিঠা বানিয়ে খাওয়ানো হবে। আর মায়ের হচ্ছে সন্তানের প্রতি এরকম ভালোবাসা দেখলে আসলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সকল পৃথিবীর মা বাবাকে আল্লাহ তাআলা সুস্থ হায়াত দান করুক এবং কি সকল সন্তানদেরকে আল্লাহ ভালো থাকা তৌফিক দান করুক, আমিন। আমার ভিডিওতে আজকে অনেক বেশি ব্যাকগ্রাউন্ড হবে, যেটা হয়তো আপনাদের অনেক বিরক্ত লাগবে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ সবসময় সময় পাওয়া যায় না যে আমি নির্ধারিত একটা সময় ভিডিওতে ভয়েস ওভার করব। তো যখন আমি একটু সময় পাই তখন হচ্ছে ভয়েস ওভার করতে বসে যাই। তো যাই হোক, আমি তো ঢাকাতে এসে গেছি, আপনাদেরকে শুরুতেই বলে দিয়েছি। তো এখানে হচ্ছে আমাদের অনেকগুলো হাঁস আছে মাশাআল্লাহ। তো হাঁসগুলোকে বিকেলবেলা আদার দিয়ে দিচ্ছে। তো এখানে আদার কম হয়ে গেছে, ওরা হচ্ছে আবারও ফিরে আসতেছে। তো এখন হচ্ছে নিশু ওদেরকে হচ্ছে খাবারটা আবারও দিয়ে দিচ্ছে। এখানে আদার হিসেবে দেওয়া হচ্ছে ভাত এবং ধান। তো আমাদের এই হাঁসগুলা মাশাআল্লাহ অনেক বেশি আমার কাছে কিউট লাগে, যার কারণে হচ্ছে আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি। কারণ হচ্ছে আমার মায়ের এই হাঁসগুলা কিন্তু অনেক অনেক ডিম পেড়েছে। আমি যাওয়ার পরে ডিম পাড়া একদম বন্ধ করে দিয়েছে। তো হাঁসে খেয়ে চলে গেছে, এখন হচ্ছে মুরগি আর মুরগির বাচ্চাগুলা খেয়ে নেবে। তো আমার মায়ের এই হাঁস মুরগিগুলাকে আমি ভীষণ রকমের মিস করছি, কারণ এদেরকে বসে বসে খাবারগুলো খেতে দেখতাম আর নিজেকে অনেক কিছু চিন্তা করতাম নিজের ভিতরে। আমি যদি গ্রামে থাকতাম আমারও এরকম হাঁস মুরগি সব কিছু থাকতো। যদিও আমি হাঁস মুরগির প্রতি তেমন একটা আমার দুর্বলতা আসে না, তবে ইনশাল্লাহ আমি যদি গ্রামে থাকি সব কাজে আমি অভ্যস্ত হয়ে যাব। তো এদিক দিয়ে আমি হচ্ছে তালের পিঠার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি।
আমার বোনে আর আমার মা হচ্ছে সব কিছু বলে বলে দিচ্ছে, আর আমি হচ্ছে এদিক দিয়ে সব কিছু মাখিয়ে নিচ্ছি। ওই যে দেখেছিলেন নারকেল কুড়িয়েছি, ওই নারকেলটাও হচ্ছে পুরাটা এখানে দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার হচ্ছে সম্পূর্ণ আটা করা শেষ। এদিক দিয়ে আমার মার চুলাটাও লেপা শেষ। তো চুলাটা একটু টানতে দিয়েছে, টানা হলে তারপরে হচ্ছে চুলাতে জাল দেবে। কারণ হচ্ছে চুলাটা যেহেতু লেপেছে, একটুখানি ভিজা আছে, তখন আর আগুন জ্বলবে না। তো আমার মা হচ্ছে ঝটপট চুলাকে লেপে ঝটপট হচ্ছে আগুন জাল দেবে। তো এখন কিন্তু সমস্ত হাঁস মুরগি বাসায় ঢুকবে, যার কারণে হচ্ছে এখন আপাতত আগুন জ্বালছে না। একটুখানি সন্ধ্যা হলে তারপরে হচ্ছে চুলাতে আগুন দেবো আমরা সবাই মিলে। তো এই যে এখানে হাঁস মুরগি আদার খেয়েছে, নারকেল ভেঙেছি, অনেক অনেক ময়লা জমে গেছে, তো ওইগুলাকে হচ্ছে আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ঝাড়ুটাকেও আমি অনেক বেশি মিস করছি, কারণ হচ্ছে গ্রামের বাড়িতে আমার ঝাড়ু দিতেও খুব ভালো লাগতো। আমি কিন্তু প্রায় আমাদের উঠান বাড়ি ঝাড়ু দিতাম। এগুলো আমার মনের ভালোবাসা থেকে আমি কাজগুলো করেছি। অনেকেই হয়তো কিভাবে নেবেন জানি না, তবে আমার না গ্রামের কাজ করতে অনেক বেশি আমি পছন্দ করি। যেটা আমার মা আর বোনদেরকে বলেছি, আমি যদি কখনো গ্রামে থাকি তোমাদের থেকেও আমি গ্রামের কাজে এক্সপার্ট থাকবো। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি পুরোটা উঠান ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর চুলাটাও আস্তে আস্তে টেনে যাচ্ছে। তো আমাদের সব কিছু রেডি করে নিয়ে এখন হচ্ছে সন্ধ্যার পরে আমরা হচ্ছে চুলাতে আগুন জ্বালিয়ে দিয়েছি। আমার মা হচ্ছে আগুন জ্বালিয়ে দিয়েছে, আর এদিক দিয়ে হচ্ছে আমার আপু হচ্ছে পিঠাগুলা তেলের মধ্যে আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিচ্ছে। গ্রামের এই দিনগুলাকে খুব বেশি মিস করব, কারণ আবার কখন আমি কবে বাড়ি ফিরবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি দীর্ঘ 1 বছর পরে এখন আমার বর্তমানে বাড়ি যাওয়া হয়, আবারও কবে যাব তার কোনো ঠিক নেই। যার কারণে হচ্ছে প্রতিটি মুহূর্তকে আমি একটুখানি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। আপনাদের কাছে আমাদের এই সুন্দর মুহূর্তগুলো কেমন লেগেছে জানি না, তবে আমার এই সুন্দর মুহূর্তগুলো আমি অনেক বেশি এনজয় করেছি, যেখানে ছিল অনেক অনেক গল্প, অনেক অনেক সুন্দর সুন্দর মুহূর্ত, যে মুহূর্তগুলো চাইলেও জীবনে ভোলা যাবে না। এদিক দিয়ে তালের পিঠা ফাইনালি আমার মা হচ্ছে ছেঁকে নিয়েছে, একদম লাল লাল ফুলকো ফুলকো করে ভেজে নিচ্ছে। আর এই যে ফাইনালি হচ্ছে সম্পূর্ণ পিঠা বানানো শেষ। আজকের মতো আমি এখানেই বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যেহেতু ঢাকাতে এসেছি, ঢাকার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।